আপনি নিশ্চয়ই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন September মাস আপনাদের কেমন যেতে চলেছে, অর্থাৎ এই মাসে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে তারই একটা পূর্বাভাস আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতেই একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। আপনার নিজস্ব বার্থচার্টে গ্রহের অবস্থানের সাথে বর্তমান গোচর ফলের যদি শুভ শুভ মিল হয়, তাহলে আমি যে শুভ কথাগুলো বলবো সেই কথাগুলোই কিন্তু মিলবে। আর যদি এর উল্টোটা হয় তাহলে আমি যে নেগেটিভ কথাগুলো বলবো সেই কথাগুলোই কিন্তু মিলবে। হ্যাঁ, আমি এই ভিডিওতে নেগেটিভ এবং পজিটিভ দুটোই বলবো। হ্যাঁ, তবে একটি কথা বলি, আপনারা যারা ভিডিও দেখছেন তারা সম্পূর্ণ দেখুন, আধা আধুরা দেখবেন না, তাতে কিন্তু আপনারা মূল বিষয় কিন্তু বুঝতে পারবেন না। কারণ আমি প্রতিটি ভিডিও কিন্তু গ্রহের গোচর ধরে ধরে বলি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যাই হোক, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। আসুন শুরু করা যাক September মাস বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার জীবন কেমন যেতে চলেছে। আপনাদের রাশির যে অধিপতি গ্রহ সেটি হচ্ছে মঙ্গল গ্রহ, আপনারা প্রত্যেকেই জানেন। আর মঙ্গল কিন্তু 8 হাউসে থাকতে চলেছে। আপনার 7th হাউসে দেবগুরু বৃহস্পতি থাকতে চলেছে, 8 হাউসে শনিদেব থাকতে চলেছে, আপনাদের 5th হাউসে থাকতে চলেছে রাহু গ্রহ, আপনাদের 10th হাউসে রবি এবং বুধ থাকতে চলেছে এবং আপনাদের 11th হাউসে শুক্রের সাথে কেতু থাকতে চলেছে। কি হতে চলেছে আপনাদের জীবনে, না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট যেটা ঘটতে পারে সেটি কিন্তু আমি বলবো। আপনি যদি আপনার বিষয়ে জানতে চান পার্টিকুলারলি, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন এটি ফ্রি সার্ভিস নয় এবং কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক আপনাদের স্বাস্থ্য কেমন যেতে চলেছে, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। আপনাদের যে রাশির অধিপতি গ্রহ সে তো মঙ্গল, মঙ্গল কিন্তু 8 হাউসে বসে রয়েছে এবং মঙ্গলের কিন্তু কোনো রাশি পরিবর্তন নেই। দেখুন, এই মাসে যে মঙ্গল 8 হাউসে বসে রয়েছে, 8 হাউসকে কিন্তু শুভ হিসাবে ধরা হয় না, রোগের ঘর ধরা হয় এবং গুপ্তবিদ্যার ঘর ধরা হয় এবং শারীরিক জায়গায় অক্ষমতার ঘর কিন্তু ধরা হয়। হ্যাঁ, তো একটা কথা বলি, এই মাসে আপনাদের ইমিউনিটি সিস্টেম নিয়ে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে। খাওয়া দাওয়ার বিষয়ে খেয়াল রাখবেন, ওই যখন খুশি তখন খাবেন এরকম করলে হবে না, মানে টাইম টু টাইম খাওয়া দাওয়া করতে হবে। বেশি মানে রোদ্রে ঘোরা যাবে না, বেশি বৃষ্টি হচ্ছে সেখানে আপনি নেমে গেলেন সেটা করা যাবে না, একটু নিজের প্রতি কেয়ারফুল হতে হবে, এটা হচ্ছে মেন বিষয়। এছাড়াও গুরুজনদের হেলথ নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। আপনার বাবা মা ইনাদের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু একটু খেয়াল রাখবেন। একটি কথা আমি শেষ কথা বলে দিই, এই মাসে রোগ মানে বিশেষ করে জ্বর, পেটের সমস্যা, লিভারের সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। আসি আপনাদের এডুকেশন, হ্যাঁ, অর্থাৎ শিক্ষার্থীদের কেমন যেতে চলেছে। ফিফথ হাউস, হ্যাঁ, এটা থেকেই কিন্তু দেখা হয় এডুকেশনের জায়গাটা, প্রেমের জায়গাটাও দেখা হয়। আমি প্রেমের জায়গায় পরে যাব, এডুকেশনের জায়গায় বলি। যেখানে এই ফিফথ হাউসে রাহু বসে রয়েছে। হ্যাঁ, রাহু মানে বিশেষ করে যে যে ঘরে থাকে কি না, সেই ঘরে কিন্তু একটা পজিটিভের থেকে নেগেটিভ কিছু এফেক্টও দেয়, পজিটিভ দেয়। রাহু আকস্মিক অর্থপ্রাপ্তি দেয়, কিন্তু নেগেটিভের জায়গায় যেটা দেয় সেটা হচ্ছে আপনাদের মধ্যে কনফিউশন মাইন্ড তৈরি করে দেবে। মানে পড়াশোনার প্রতি যে আগ্রহ সেটা কিন্তু নষ্ট করে ফেলবে, অনীহা তৈরি করে ফেলবে। বেশি পরিমাণ মোবাইলের দিকে কিন্তু আপনারা ঝুঁকে পড়বেন। ফেসবুক বলুন, ইউটিউব বলুন, ইনস্টাগ্রাম বলুন, নিজেরা রিল তৈরি করছেন, এগুলোর দিকে কিন্তু বেশি ঝুঁকে পড়বেন। পড়াশোনার জায়গায় কিন্তু ডামাডোল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং রেজাল্ট কিন্তু খুব একটা মাত্রায় শুভ হওয়ার সম্ভাবনা কিন্তু কমই রয়েছে। যারা বিদেশে পড়ার জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো আপনারা প্রচেষ্টাটা করুন, কিন্তু সফলতার জায়গায় কিন্তু কিছু পরিমাণ কোশ্চেন্স মার্ক রয়েছে। এরপর আসি আপনাদের প্রেম জীবন, এটিও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। আর ফিফথ হাউসে বসে রয়েছে রাহু। এবং একটি কথা বলি, শুক্র গ্রহ 11th হাউসে বসে ফিফথ হাউসকে দেখছে, যে শুক্র গ্রহ প্রেমের কারক গ্রহ, ভালোবাসার কারক গ্রহ। এদিকে আবার ফিফথ হাউসে বসে রয়েছে রাহু। মানে একটা কথা বলবো, আপনাদের প্রেমের জায়গায় কিছু কিছু সময়ে ডিস্টারবেন্স আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। মানে আপনাদের মধ্যে মতের অমিল তৈরি হওয়া, ইগো তৈরি হওয়া, তবে সবসময় না, যেহেতু শুক্র দৃষ্টি পড়ছে, শুক্রের একটা শুভ গ্রহের দৃষ্টি পড়ছে, সেহেতু প্রেমের জায়গায় কিন্তু যতই ঝুটঝামেলা হোক বা যাই হোক, শেষে কিন্তু আপনাদের প্রেমের কিন্তু একটা ভালো এন্ডিং কিন্তু আসবে। এই জায়গাটাও কিন্তু রয়েছে। দুদিন কথা বলা বন্ধ থাকলো, ফোন কলস বন্ধ থাকলো, কিন্তু কিন্তু আলটিমেট মানে প্রেমে কিন্তু সফলতা আসবে। এবং আরেকটি কথা বলি, যারা একাকী রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন প্রেম আসতে চলেছে। আরেকটি কথা আমি বলি, দেখুন রাহু গ্রহ মানে প্রেমের তো কারক গ্রহ নয়, এবং ফিফথ হাউসে যেহেতু বসে রয়েছে, মানে আপনাদের প্রেমের জায়গাটা ভালো চলছে চলছে চলছে, হঠাৎ করে এমন কিছু হয়ে গেল বা এমন কিছু কথাবার্তা হয়ে গেল, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল হঠাৎ করে, যে আপনাদের মধ্যে কথা বলা বলেই বন্ধ হয়ে গেল, এরকম হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। ওভারঅল মোটের উপর দিয়েই ভালো। এরপর আসি আপনাদের দাম্পত্য জীবন, সেভেন্থ হাউস। হ্যাঁ, সেভেন্থ হাউস থেকে দাম্পত্য জীবন দেখা হয় বন্ধুরা। সেভেন্থ হাউসে বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, আর সেভেন্থের লর্ড শুক্র ইলেভেন্থ হাউসে বসে রয়েছে। খুবই ভালো একটা সংযোগ। মানে দাম্পত্য জীবনে দীর্ঘদিন ধরে যাদের কলহ চলছিল, যাদের মানে কথাবার্তা একদম বন্ধ ছিল বা ছোটো ছোটো কথাতে ঝুটঝামেলা লাগতো, সেই জায়গা থেকে কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। এবং মজার বিষয় এটাই, আপনাদের মধ্যে ভালোবাসার জায়গাটা কিন্তু নতুন করে আবার জন্মাতে চলেছে। এবং যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে অতীব মাত্রায় শুভ। আপনারা মানে সন্তানের জন্য একদম লেগে পড়ুন, মানে খুবই শুভ। এই মাসে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে, আকস্মিক ধনপ্রাপ্তি, অর্থপ্রাপ্তির জায়গাটা রয়েছে। এই মাসে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। হ্যাঁ, অর্থাৎ দীর্ঘদিনের কোনো অর্থ আটকে রয়েছে ব্যবসায়, সেই অর্থ কিন্তু ফিরে পেতে চলেছেন। এবং পাশাপাশি যারা নতুন বিজনেস স্টার্ট আপ করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। পাশাপাশি যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও আপনাদের ট্রান্সফারের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন আপনারা। এই মাসে আপনারা বিভিন্ন সূত্র থেকে আয় কিন্তু করবেন, সেটা চাকরি বলুন, ব্যবসা বলুন বা সেলফ প্রফেশন, কিন্তু খরচার জায়গাটাও কিন্তু রয়েছে। তবে উল্টোপাল্টা কোনো খরচা না, ভালো খরচাই হবে। কিছু অর্থ কিন্তু আপনারা সেভিংস করতে পারবেন। এবং এই মাসে আপনারা কোনো ব্যক্তির কাছ থেকে কিন্তু হেল্প পেতে চলেছেন। ধন্যবাদ।